হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই ফেসবুকে একটি পেজ খুলতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথম আপনাকে চলে যেতে হবে ফেসবুকে। তারপর উপরে ডান পাশে মেনু বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর অনেকগুলি অপশন পেয়ে যাবেন। স্ক্রল ডাউন করে একটু নিচে আসুন। এই জায়গায় পেজ নামে একটি অপশন পেয়ে যাবেন, তার উপরে ক্লিক করুন। তারপর উপরে কোনায় পেয়ে যাবেন ক্রিয়েট, ক্রিয়েটের উপরে ক্লিক করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, খুব সহজে খুলতে পারবেন। তারপর গেট স্টার্টে ক্লিক করুন। এই জায়গায় আপনার পেজের নামটি দিয়ে দিবেন। আপনি পেজের নাম কি রাখতে চাচ্ছেন? আমি আমার পেজের নামটি দিয়ে দিচ্ছি। আরেকটি কথা মনে রাখবেন, অনেক সময় পেজের নামটি নিতে চায় না, তবে আপনার নামের শেষের অংশে কিছু পরিবর্তন করে দিবেন। এই জায়গায় আপনাকে দিতে হবে ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরিতে কাজ করতে চাচ্ছেন, এন্টারটেনমেন্ট, বিজনেস ইত্যাদি আপনার পছন্দের ক্যাটাগরি দিয়ে দিবেন। আমি টেক রিলেটেড ভিডিও আপলোড করব, তাই টেকনোলজি ক্যাটাগরি দিয়ে দিচ্ছি। নিচে ক্রিয়েট অপশন পেয়ে যাবেন, ক্রিয়েটের উপরে ক্লিক করুন। ক্লিক করার পর পেয়ে যাবেন উপরের অপশনটি হচ্ছে প্রমোট your product. আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাহলে উপরের অপশনটি সিলেক্ট করবেন। আর আপনি যদি আমার মতো ভিডিও রিলস আপলোড করে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাহলে নিচের অপশনটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করুন। এই জায়গায় পেয়ে যাবেন বায়ো। বায়োতে আপনার কোন রিলেটেড ভিডিও আপলোড করবেন সংক্ষিপ্ত কিছু বর্ণনা দিয়ে দিবেন। আমি আমার বর্ণনা দিয়ে দিলাম। তারপর পেয়ে যাবেন ওয়েবসাইট। ওয়েবসাইট থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। ইমেল, ফোন নাম্বার আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর আপনি নেক্সটে ক্লিক করে চলে যাবেন। চাইলে এগুলি আপনি পরে দিতে পারবেন। এই জায়গায় ছবি অ্যাড করার কথা বলছে, আমি আমার একটি ছবি অ্যাড করে নিলাম। আপনারা সেমভাবে অ্যাড করে নেবেন। তারপর কভার ফটো অ্যাড করে নেবেন। আমি আমার কভার ফটো অ্যাড করে নিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করুন। অলরেডি আপনার পেজ ক্রিয়েট হয়ে গেছে। এখানে আপনাদের বন্ধুদের ইনভাইট করতে বলছে, আপনি চাইলে ওদের ইনভাইট করতে পারেন। ইনভাইট করলে ওরা আপনার ফলোয়ার হয়ে যাবে। ইনভাইট করলে প্রত্যেকটা আইডিতে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। আমি ইনভাইট করব না, তাই নেক্সটে ক্লিক করলাম। আপনার পেজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন চাইলে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর এরকম টিপস ও টিক্স পেতে।